বাংলাদেশের রাজনীতিতে কত কিছুই না ঘটে, কত কিছুই না ঘটবে, ঘটার বোধহয় আরও অনেক বাকি আছে। বাংলাদেশের রাজনীতিতে awami league সরকারের পতনের পরে নতুন করে যখন নতুন আরেকটি রাজনৈতিক দলের জন্ম হতে যাচ্ছে, ঠিক তখন bnp জামাতের রাজনীতি নিয়েও নানা রকমের আলোচনা হচ্ছে। সেই আলোচনার মধ্যে আবার নতুন চমক তৈরি হয়েছে। এবার ছাত্রদল এবং ছাত্র শিবিরের কোন্দল একেবারে প্রকাশ্য রূপ নিয়েছে। ছাত্রদল আনুষ্ঠানিকভাবে প্রথমবারের মতো ছাত্র শিবিরের বিরুদ্ধে বিবৃতি দিয়েছে গণমাধ্যমে। কি বলল তারা ছাত্র শিবিরকে? ছাত্র শিবিরকে স্বাধীনতা বিরোধী দলের অঙ্গ সংগঠন হিসেবে ট্রিট করলো কিনা, সেই আলোচনায় এই ভিডিওতে করব। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম যে কথা, তার আগে বলি, politics tv র নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv OTT platform. চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। ছাত্রদল এবং ছাত্র শিবিরের কথা বলছিলাম। ছাত্রদল এবং ছাত্র শিবিরের কোন্দলটা একেবারে প্রকাশ্য রূপ নিয়েছে। আজকে ছাত্রদল তাদের একটা প্রেস রিলিজ দিয়েছে, একটা বিবৃতি দিয়েছে গণমাধ্যমে। সেই বিবৃতিতে দেখা যাচ্ছে তারা ছাত্র শিবিরের বিরুদ্ধে রীতিমতো বিষোদ্গার করেছে। ছাত্র শিবির সম্প্রতি মধুর ক্যান্টিনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক মধুর ক্যান্টিন, যে মধুর ক্যান্টিনের মালিক মধুসূদন দত্ত, যিনি মুক্তিযুদ্ধের সেই ভয়াল রাতে পাকিস্তানি হানাদারদের হাতে মৃত্যুবরণ করেন, শহীদ হন, সেই ঐতিহাসিক মধুর ক্যান্টিনে ছাত্র শিবির সংবাদ সম্মেলন করেছে। তারই প্রতিবাদ জানিয়েছে ছাত্রদল এবং প্রতিবাদের ভাষা বেশ বলা যায় তীব্র। তারা যেটা বলতে চাইছে সেটা হচ্ছে যে ছাত্র শিবিরের সংবাদ সম্মেলনের নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে বলেছে, মধুর ক্যান্টিনে শিবিরের উপস্থিতি মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করে। অর্থাৎ মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করার কথা তারা বলার চেষ্টা করেছে। বলেছেন তারা, মুক্তিযুদ্ধকে ভারতীয় ষড়যন্ত্র বলে শিবির বীর মুক্তিযোদ্ধা ও শহীদদের অবমাননা করেছে বলেও সেখানে তারা উল্লেখ করে। আজ ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এমন তথ্য তারা প্রকাশ করেছে। সেখানে বলেছে তারা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির সূতিকাগার ঐতিহাসিক মধুর ক্যান্টিনের প্রতিষ্ঠাতা স্বত্বাধিকারী মধুসূদন দে মধুদা 1971 সালের 25 মার্চ পাক হানাদার বাহিনী কর্তৃক পরিচালিত অপারেশন সার্চলাইটে হানাদার বাহিনীর হাতে শহীদ হন। জামাত ইসলামী এবং ইসলামী ছাত্রসংঘ পাক হানাদার বাহিনীর সহযোগী হয়ে মহান মুক্তিযুদ্ধে স্বাধীনতা বিরোধী ভূমিকা পালন করে।
শহীদ মধুদার হত্যাকাণ্ডের নৈতিক দায় জামাত ইসলামী ও তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘ এবং পরবর্তীতে ইসলামী ছাত্র শিবিরকেই নিতে হবে এটা বলেছেন। মুক্তিযুদ্ধের বিরোধিতা করার দায় তাদেরকে নিতে হবে। এত স্পষ্ট কথা এর আগে ছাত্রদল কিংবা বিএনপির পক্ষ থেকে বলা হয়নি, যেটা ছাত্রদল বলল। এরপরে তারা বলেছে, স্বাধীনতা বিরোধী সংগঠন জামাত ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন শহীদ মধুদার প্রতি এবং তার পরিবারের প্রতি অসম্মানজনক। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মধুর ক্যান্টিনে ছাত্র শিবিরের সংবাদ সম্মেলন আয়োজনের নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে, তারা প্রতিবাদ জানিয়েছে। বিবৃতিতে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেছেন, শহীদের নিজের আঙিনায় খুনির সহযোগীদের বিচরণ খুবই ন্যাক্কারজনক ঘটনা। অর্থাৎ শহীদের নিজের আঙিনা বলতে মধুদার ক্যান্টিন, মধুদার আঙিনায় ছাত্র শিবির তার যে বিচরণ সেটাকেই খুনিদের সহযোগীদের বিচরণ তাকেই ন্যাক্কারজনক বলছে ছাত্রদল। তারা বলছে, অনুতাপ এবং বিবেকবোধ থেকেই ছাত্র শিবিরের মধুর ক্যান্টিনে আসা উচিত নয়। আরও বলেছে তারা, অপারেশন সার্চলাইটে শহীদ মধুদার মতো অসংখ্য মানুষ শহীদ হওয়ার প্রেক্ষিতে শহীদ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছিলেন। অর্থাৎ 25শে মার্চ অপারেশন সার্চলাইটের পরবর্তীতে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছেন, সেই দাবি ছাত্রদল করেছে। তারা বলেছে, কিন্তু ইসলামী ছাত্র শিবির নানাভাবে মহান মুক্তিযুদ্ধকে ভারতীয় ষড়যন্ত্র বলে বীর মুক্তিযোদ্ধাদেরকে এবং বীর শহীদদেরকে অবমাননা করেছে। মধুর ক্যান্টিনে ছাত্র শিবিরের উপস্থিতি মুক্তিযুদ্ধের ইতিহাসকে কলঙ্কিত করবে। এত স্পষ্টভাবে, এত তীব্রভাবে এর আগে বিএনপি কিংবা ছাত্রদলের এমন কথা কখনোই শোনা যায়নি। এর আগে আমরা দেখেছি চারদলীয় জোটের রূপরেখা, তারা একসাথে ক্ষমতায় এসেছে, একসাথে সরকার গঠন করেছে, জামাত ইসলামী নেতাদেরকে মন্ত্রী বানানো হয়েছে, যারা যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত তাদের গাড়িতে বাংলাদেশের পতাকা উড়ানোর ব্যবস্থা করে দেওয়ার অভিযোগ রয়েছে বিএনপির বিরুদ্ধে। তাদের সঙ্গে খুবই ভালো সম্পর্ক ছিল, একসঙ্গে পথ চলেছে, কিন্তু এই পট পরিবর্তনের পরে হঠাৎ করে জামাত এবং বিএনপিকে একেবারে আলাদা দুই মেরুর বাসিন্দা মনে হচ্ছে। এর মাঝেই বিভিন্ন বিক্ষিপ্ত সংঘর্ষের ঘটনা আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায়, কুয়েটে তীব্র মারামারির ঘটনা আমরা দেখেছি, এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল হয়েছে। এবার ছাত্রদল শিবিরের বিরুদ্ধে যে বিবৃতি দিল এবং শিবিরকে সরাসরি স্বাধীনতা বিরোধীদের সহযোগী সংগঠন হিসেবে স্বাধীনতা বিরোধিতা করার দায় নিতে হবে এই কথা স্পষ্টভাবে বলল। এত স্পষ্ট অবস্থান ছাত্রদল কেন নিল? তাহলে কি জামাত এবং বিএনপির সম্পর্ক চিরতরে ভেঙে গেল? জামাত বিএনপির সম্পর্ক যদি ভেঙে যায়, ভোটের ইকুয়েশন যদি দেখা যায়, বাংলাদেশে ভোটের ইকুয়েশনে জামাত বিএনপি মিলে যখন ভোট করে তখন কিন্তু আওয়ামী লীগের জন্য সেটা কঠিন হয়ে যায়। কিন্তু জামাত এবং বিএনপি যদি বিচ্ছিন্ন হয়ে যায়, তারা যদি আলাদা ভাবে ভোট করে এবং বর্তমান যে পরিস্থিতি, নির্বাচন নিয়ে নানা রকমের তালবাহানা করা হচ্ছে, সেই তালবাহানার কারণে কোনো কারণে নির্বাচন যদি 2-3 বছর পিছিয়ে যায় এবং সেই মুহূর্তে আওয়ামী লীগ যদি নির্বাচন করে, বিএনপি এবং জামাত যদি আলাদা নির্বাচন করে, তাহলে সেই নির্বাচনে বিএনপি এবং আওয়ামী লীগের হাড্ডাহাড্ডি লড়াই হবে, এমনটাও অনেকে বলছেন। অনেকে আবার আওয়ামী সমর্থকরা এই ঘটনার প্রেক্ষিতে একটু উল্লাসও প্রকাশ করছেন যে জামাত বিএনপির ভাঙন আওয়ামী লীগের জন্য একটা বড় সুখবর। সত্যি কি তাই? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।